আসসালামু আলাইকুম ভাইয়ারা, সবার কি অবস্থা? সো আজকে আমরা যেটা নিয়ে মূলত কথা বলবো সেটা হচ্ছে আমাদের শুধু এক্সাম দিয়ে এবং দাগানো বই পড়ে পরীক্ষা আমরা কীভাবে আসলে টপ করতে পারবো। সো যদি কেউ কোশ্চেন করে যে একটা স্টুডেন্ট টপ করার পেছনে খুব ইজি দুইটা সিক্রেট কি, ইজি দুইটা সিক্রেট হচ্ছে বেশি বেশি এক্সাম দেওয়া খুব সিরিয়াসনেসের সাথে, এবং দ্বিতীয় যেটা সেটা হচ্ছে আমার দাগানো বই পড়া, বইয়ের ইম্পর্টেন্ট জিনিস বুঝে বুঝে পড়া। সো কেউ যদি আমাকে কোশ্চেন করে যে আমার এই পর্যন্ত যতগুলো পরীক্ষা আমি যতগুলো ভালো করেছি বা ভালো দিয়েছি, মানে আমার এই ভার্সিটি, মানে আমি তো ঢাকা ইউনিভার্সিটি পড়ি, সো ঢাকা ইউনিভার্সিটি আসা পর্যন্ত আমি যতগুলো পরীক্ষা দিয়েছি আমি জীবনে সবগুলো পরীক্ষা ভালো হওয়ার পেছনে একমাত্র সিক্রেটই হচ্ছে আমি বেশি বেশি এক্সাম দিছি এবং হচ্ছে দাগানো বই পড়ছি। মানে দাগানো বই বলতে বোঝানো হচ্ছে যে বইয়ের ইম্পর্টেন্ট পার্ট বুঝে বুঝে পড়া, যে আসলে কোথা থেকে কী ধরনের কোশ্চেন আসবে সেটা বুঝে বুঝে পড়া। আচ্ছা, এখন অনেকে কোশ্চেন করতে পারো যে আসলে কীভাবে বইয়ে মানে কোথা থেকে কী ধরনের কোশ্চেন আসবে সেটা হচ্ছে বুঝবা। সেটা বোঝার জন্য আমাদের কোর্স আছে, অবশ্যই তোমরা হচ্ছে আমাদের OneStop Academic প্রোগ্রামটা এনরোল করে ফেলবা। এই একাডেমিক প্রোগ্রামে আমাদের হচ্ছে বাংলা, ইংরেজি, সমাজ, গণিত, বিজ্ঞান সকল সাবজেক্টের হচ্ছে আমার শুধু হচ্ছে বাদ আছে শারীরিক গার্হস্থ্য বিজ্ঞান হচ্ছে এগুলো বাদে, আর বাকি সকল আইসিটি, ধর্ম সকল সাবজেক্টের আমার হচ্ছে কি বলতো হচ্ছে আমার ক্লাস দেওয়া আছে এবং দাগানো বই দেওয়া আছে। এক্সাম হচ্ছে board standard, sorry school standard বা ফাইনাল স্ট্যান্ডার্ড এক্সামগুলো হচ্ছে এখানে অ্যাড করা আছে। সো আমরা হচ্ছে এখানে আমরা যে টপিকটা লিখছি সেটা হচ্ছে শুধু এক্সাম এবং দাগানো বই পড়ে আমরা যেভাবে টপ করবো। সেটার জন্য সবার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে আমার পুরা টাইম ফ্রেমকে তিন ভাগে ভাগ করা। সো টাইম ফ্রেমকে তিন ভাগে ভাগ করা। টাইম ফ্রেম বলতে কি বোঝায়? ধরো তোমার পরীক্ষা হচ্ছে নভেম্বরে পরীক্ষা, সো নভেম্বর পর্যন্ত এই সময়টা হচ্ছে তুমি ধরো তুমি তিন ভাগে ভাগ করলা, বা তোমার ধরো পরীক্ষা সেপ্টেম্বরে, সো এটা জুলাই মাস, সো জুলাই আগস্ট সেপ্টেম্বর তিন মাস আছে, সো এটাকে তিন ভাগে ভাগ করবা। ধরো হচ্ছে আমার মোট সত্তর দিন বাকি আছে, সো আমি ধরো তিন ভাগ করলাম, পঁচিশ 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 এভাবে ভাগ করলাম, বা পঁচিশ পঁচিশ বিশ ভাগ করলাম। সো এই ভাগ করার পরে আমার হচ্ছে ফার্স্ট স্টেপে, প্রথম স্টেপে ফুল সিলেবাসটা শেষ করে ফেলা। সেকেন্ড স্টেপে আমি যেটা করব, রিভাইজ প্লাস প্রচুর এক্সাম দিব, রিভাইজ প্লাস এক্সাম। সো এক্ষেত্রে যেটা করতে পারো সেটা হচ্ছে আমাদের এক্সামের জন্য বিভিন্ন ব্যাচ আছে, আমাদের এক্সাম কিউজি টেস্টের হচ্ছে বিভিন্ন এক্সাম ব্যাচেস আছে, তাছাড়া এই কোর্স আমাদের হচ্ছে কিন্তু এক্সাম আমরা নিব। সো এই এক্সামগুলো তোমরা দিবা এবং যেটা করবা সেটা হচ্ছে রিভিশন দিবা প্রচুর পরিমাণে। আগে যে ফার্স্ট স্টেপে যেটা মুখস্থ করছো সেটা হচ্ছে তোমরা কী করবা, রিভিশন দিবা। আচ্ছা, এক্সাম নিজে নিজে দেওয়ার একটা প্রসেস আছে এরকম। ধরো তুমি একটা চ্যাপ্টার পড়তেছো, সো একটা চ্যাপ্টার কোশ্চেন পড়লা যে হ্যাঁ এটা তাপ পরিবহন কীভাবে করে, সো এটা তুমি একটা হচ্ছে কোশ্চেন, বা তুমি যে একটা কোশ্চেন লিখলে যে হচ্ছে আমার নিউরনের মধ্যে কীভাবে হচ্ছে কাজগুলো করে, বা ধরো নিউক্লিয়াসের হচ্ছে গঠন, সো কোশ্চেন নিজে করবে আর নিজে হচ্ছে এটার অ্যান্সার দিবা, নিজে অ্যান্সার দিবা, একবারও না দেখে, একবারও না থোক্কায় বলে, আমি থোক্কায় বলি আর কি, একবারও না দেখে তুমি যদি হচ্ছে ফুল জিনিসটা পারো, সো সেটা মিন করছে তুমি হচ্ছে আসলে জিনিসটা পুরোটা মুখস্থ করছো বা পারছো। সো এরকম সকল সকল কোশ্চেন তুমি কোশ্চেনটা পড়বে অ্যান্ড then হচ্ছে না দেখে না দেখে ফুল বলবা, যাতে একবারও বই দেখা না লাগে। এটা হচ্ছে একদম নিট অ্যান্ড ক্লিন তোমার মুখস্থ হয়েছে, এটা মিন করে। সো সেকেন্ড নিচে নিচে এভাবে এক্সাম দিতে পারো, অথবা এমসিকিউ যখন করবা গাইড থেকে তখন কী করবা, কোশ্চেনটা পড়বা অ্যান্ড এমসিকিউর অপশন না দেখে অপশন না দেখে তুমি হচ্ছে এর অ্যান্সারটা পারতে হবে। সো এভাবে যদি তুমি পড়তে পারো তাহলে হচ্ছে তোমার নিজে নিজে এক্সামও দেওয়া হচ্ছে, প্লাস তোমার রিভিশনটাই কিন্তু হচ্ছে ভালোভাবে দেওয়া হচ্ছে। তিন নম্বর যে স্টেপটা ফলো করবো বা থার্ড যে স্টেপটা আমি হচ্ছে ফলো করব, সেই থার্ড স্টেপটা হচ্ছে আমার থার্ড স্টেপটা হচ্ছে আমার রিভাইজ এক্সাম প্লাস প্র্যাকটিস। আচ্ছা, এখন তুমি বলতে পারো রিভাইসের সাথে প্র্যাকটিসের কি পার্থক্য? প্র্যাকটিস বলতে আমি বোঝাচ্ছি, ধর হচ্ছে গণিতের, তুমি গণিতগুলো একবার করছো, আবারও করছো হাতে, অ্যান্ড যখন তুমি প্র্যাকটিস করো, প্র্যাকটিস মিন করে যেগুলো তোমার হচ্ছে কঠিন বা যেগুলো তুমি হচ্ছে পারতেছিল না, যেগুলো তুমি হচ্ছে আটকাইছো বা ভুল করছো, ওই জিনিসগুলো হচ্ছে আবার করা, ওই জিনিসগুলো বারবার করা, কেন ভুল হয়েছে সেটা হচ্ছে বের করা। অ্যান্ড হচ্ছে তোমার অ্যাডভান্স প্র্যাকটিস বলতে বুঝি অ্যাডভান্স জিনিস, এর বাইরে এই বইটই যা পড়ছো এর বাইরে গাইডে দেখো কিছু বাদ আছে কিনা, বা কোর্সের মধ্যে আমরা ভাইয়ারা কিন্তু নতুন নতুন বিভিন্ন ধরনের ম্যাথও করাইছে, বিভিন্ন ধরনের হচ্ছে টপিকের জিনিসও পড়াইছে। সো ওগুলো হচ্ছে অ্যাডভান্স জিনিসগুলো তোমরা যদি দেখতে পারো তো দেন হচ্ছে এটা অনেক তোমার জন্য কী হবে, ফ্রুটফুল হবে। সো এই তিনটা স্টেপে তুমি যদি ভাগ করে দেন যদি তুমি হচ্ছে পরীক্ষা রিভিশন করে দিতে পারো, তোমার জন্য সেটা হচ্ছে অনেক বেশি কাজে দিবে। আচ্ছা, দুই নাম্বার যে জিনিসটা করবা সেটা হচ্ছে খাতায় খাতায় অবশ্যই সব ম্যাথ খাতায় সব ম্যাথ, তারপরে হচ্ছে তোমার class note class note and সব ম্যাথ, ক্লাস নোট অ্যান্ড যেটা করবা সেটা হচ্ছে তোমার চিত্র, বায়োলজি চিত্রগুলো বা বিজ্ঞানের যে চিত্রগুলো আছে, যেমন নিউক্লিয়াসের চিত্র বা ধরো তোমার হচ্ছে হৃৎপিণ্ডের চিত্র, এই চিত্রগুলো হচ্ছে তোমার খাতায় বারবার বারবার করে করবা। অ্যান্ড উপপাদ্য সম্পাদ্যগুলো হচ্ছে বারবার বারবার খাতায় লিখবা, বারবার খাতায় লিখবা, উপপাদ্য সম্পাদ্য এগুলো হচ্ছে খাতায় বারবার লেখা রাখা লাগবে, এগুলো হচ্ছে হাতে করতে হবে, এগুলো কিন্তু মুখস্থ না যে আমি ম্যাথ হচ্ছে দেখছি দুইবার করছি হাতে বাকিগুলো দেখছি, এমন না, হাত দিয়ে করতে হবে। অ্যান্ড ক্লাস নোট হচ্ছে তুমি সুন্দর করে করবা, আমরা যে হচ্ছে ভাইরা ক্লাসগুলো নিয়েছে অনেক সুন্দর করে ক্লাস ক্লাসগুলো নেওয়া হয়েছে। সো এই ক্লাসগুলো হচ্ছে তোমরা কী করবা, খাতায় সুন্দর করে নোট করবা। অ্যান্ড তোমরা যেটা করবা সেটা হচ্ছে বিজ্ঞানের বিজ্ঞানের যে তোমার হচ্ছে বায়োলজিক্যাল যে পার্টগুলো আছে, বায়োলজি রিলেটেড যে চ্যাপ্টারগুলো আছে, ওই চ্যাপ্টারগুলো যে চিত্র চিত্রগুলো বারবার তুমি হচ্ছে আঁকবে এবং অঙ্কিত চিত্র মানে চিহ্নিত চিত্রটা আঁকবা, ঠিক আছে, খাতায় বারবার আঁকবা এবং এটা না দেখেও আঁকবা অনেকবার। এরপর যেটা করবো সেটা হচ্ছে উপাদ্য। উপাদ্য হচ্ছে লিখে লিখে নিজে এমনভাবে মানে উপাদ্য পড়তে হয় যে তুমি কাউকে বোঝাচ্ছ, অ্যান্ড তুমি সেটা লিখতেছো, ধরো তুমি টিচার, তুমি উপাদ্য লিখতেছো অ্যান্ড উপাদ্য তুমি বুঝাচ্ছ যে এটা কীভাবে কীভাবে প্রমাণটা ধাপগুলো হইতেছে। সো এইভাবে তুমি উপাদ্যগুলো করবা এবং সম্পাদ্য সেম, ওই যে বললাম টিচার হয়ে যাবা নিজে। উপাদ্য সম্পাদ্য পড়ার ক্ষেত্রে তোমার নিজে একটা টিচার হয়ে যেতে হবে, যে আমি তাকে বুঝাই, আমি তাকে মুখস্থ লিখায়, আমি পুরাটা চিত্র এঁকে আমি পুরো জিনিসটা হচ্ছে বুঝে দেয় এবং হচ্ছে নিজে বুঝতে পারতেছি কিনা। সো এই জিনিসগুলো তুমি যদি হচ্ছে ফুলফিল করো, আমি গ্যারান্টি দিব যে হচ্ছে তুমি পরের পরীক্ষায় তুমি টপ করবা। আমি এটা ফার শিওর যে তুমি হচ্ছে ফর শিওর যে এটা তুমি হচ্ছে এটা যদি ফলো করো দেন পরের পরীক্ষায় তুমি টপ করবা। সো আমাদের হচ্ছে যে OneStop Academic প্রোগ্রামটা, সেটা হচ্ছে কমেন্ট বক্স থেকে এনরোল করে ফেলবা। আর যারা হচ্ছে তোমার বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ বা বিভিন্ন সাবজেক্টের প্রবলেম, তাদের জন্য সাবজেক্ট ওয়াইজও কিন্তু আমার হচ্ছে কোর্সগুলো দেওয়া আছে। সো হচ্ছে সব কিছু কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম। আর কোনো বিষয় যদি তোমার ভিডিও বা গাইডলাইন লাগে সে সেটা হচ্ছে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবা।